দেখি আজকা কোন ধান্দাটা পাওয়ান যায়। খুলে না কে? আসসালামু আলাইকুম স্যার, আপনার একখান পার্সেল আছে। আমার পার্সেল কে দিয়েছে দেখি? হ স্যার, দেখেন এই কাগজে ঠিকানা লেখা আছে। কে দিল, কে দিল? আহ, মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে। হ, এইবার কাম হইছে। বানামু আজকা কাম বানামু। স্যার, ঘরে কিছু আছে? টাকা, মোবাইল, সোনা দানা যা আছে লিয়ে আয়েন। আচ্ছা, একটু অপেক্ষা করো, আমি সব এনে দিচ্ছি। যান যান, লিয়ে আয়েন, সব লিয়ে আয়েন। দেরি কইরেন না, তাড়াতাড়ি যান, সব কিছু আইনে দেন। আনো আনো আনো, সব কিছু আনো। আয়া পড়ছে। এই নাও, সব কিছু নাও, সব এনেছি। আজকা পাইছি মোবাইল, টাকা, সোনা দানা সব পেয়ে গেছি। অখন তাড়াতাড়ি লইয়ে ভাগি। আজকা বড় দান মারছি। সতর্ক থাকবেন। এইভাবে শয়তানের নিঃশ্বাস নামক কেমিক্যাল দিয়ে আপনার ঘরের সব কিছু লুট করে নিয়ে যাবে। তাই অপরিচিত লোক থেকে সতর্ক থাকুন। সকলের জীবন হোক সুন্দর, নিরাপদ এবং আনন্দময়।